সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা যে বিষয়টি নিয়ে Quran থেকে জানব সেটি হচ্ছে হাদিস কি, হাদিস কয় প্রকার এবং কোন হাদিস আমাদেরকে মেনে চলতে হবে যদি আমরা রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম হই। হাদিসের সত্য বাংলা হলো ঘটনা। এই ঘটনাটা কি? আমাদের দেশের যত পত্রিকা আছে সেই পত্রিকাগুলো যে হাদিসগুলি ছাপে সেই হাদিসগুলি ঘটে যাওয়ার পরে, আর Quran এর যে হাদিস সেটি ঘটে যাওয়ার আগে। আপনার জীবনে যা কিছু ঘটবে সেটি Quran এ লেখা রয়েছে, আর আপনার জীবনে যা কিছু ঘটে যাচ্ছে সেগুলি আগামীকাল বাংলাদেশের পত্রিকায় পাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আহসান আল হাদিস নাজিল করেছেন একটি লিখিত গ্রন্থ আকারে, যার ভিতরে হিদায়াত রয়েছে। আর এর বিপরীত মানুষের কাছে রয়েছে কোটি কোটি হাদিস, ঘটনা, কোটি কোটি কাহিনী, কোটি কোটি কিস্সা, কোটি কোটি আপনার ঘটে যাওয়া ঘটনা। 39 নম্বর সূরা জুমারে 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ। এই লিখিত গ্রন্থের ভিতরে এই আয়াতের শেষে বলা হচ্ছে যালিকা হুদাল্লাহ, এটি হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। এখন এই হিদায়াতের গ্রন্থ বাদ দিয়ে মানুষেরা চলেছে মানুষের লেখা গ্রন্থ থেকে হিদায়াত নেওয়ার জন্য। তাই 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াতে বলা হচ্ছে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবি আইয়ি হাদিসিন বাদাল্লাহি ওয়া আয়াতি ইউমিনুন। আল্লাহ তাআলার আয়াত যা তোমার কাছে যথাযথভাবে তিলাওয়াত করা হচ্ছে, অতএব মানুষের আল্লাহ তাআলার আয়াত ব্যতীত আর কোন ঘটনার উপরে, কোন কিসসার উপরে, কোন কাহিনীর উপরে, কোন হাদিসের উপরে বিশ্বাস করবে? 1971 সালে যে ঘটনাগুলো ঘটে গেছে, আজ 2024 সাল হরেক রকমভাবে লেখা হয়েছে। বিএনপি মার্কা মুসলমানেরা আলাদাভাবে লিখেছে, বিএএল মার্কা মুসলমানেরা আলাদাভাবে লিখেছে।
তো আপনাকে আমাকে আল্লাহ জিজ্ঞেস করছেন, আল্লাহ তাআলার এই যে আয়াত সমূহ 6348টি আয়াতের পর আর কোন হাদিস বিশ্বাস করতে হবে? 77 নম্বর সূরা আল মুরসালাত এর 50 নম্বর আয়াতেও একই কথা, ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। তাহলে মানুষেরা কোরআনের এই যে হাদিস, এই হাদিসের পরিবর্তে আর কোন হাদিসে বিশ্বাস করবে? তো আমরা যারা রবের ইসলামী কিংডমে মুমিন মুসলিম রয়েছি, আমাদের বিশ্বাস হচ্ছে 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতের উপরে। এই আহসান আল হাদিস যা আপনার আমার সকলের জন্য যথেষ্ট, যেটি আল কিতাব হিসেবে এসেছে। তাই আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাব, যে তোমার উপরে একটি লিখিত কিতাব নাজিল করা হয়েছে, ইউতলা আলাইহিম, যা মানব সমাজের উপরে পাঠ করা হয়, ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। আর এই হাদিসের, এই আহসান আল হাদিসের কথা যখন আপনি আমি মানুষের সামনে তুলে ধরি, তখন তারা কি বলে? এটিকে একটু পাল্টানো যায়? এটি কোরআনের যখন আমরা 10 নম্বর সূরা ইউনূসের 15 নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদদিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। যখন মানুষের সামনে আল্লাহ তাআলার আয়াত সুস্পষ্টভাবে পড়ে শোনানো হয়, উপস্থাপনা করা হয়, যারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার সামনে যে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার সাথে যে মুলাকাত হবে, তার আশা যারা রাখে না, তারাই বলে কোরআনের সাথে অন্য কিছু গ্রহণ করতে হবে, অন্যথায় কোরআন একটু বদলে দাও। তো তুমি বলে দাও, কোরআনের সাথে অন্য কিছু গ্রহণ করা কিংবা কোরআনকে বদলানোর কাজ আমার না। যদি আমি আল্লাহ তাআলার ওহী ব্যতীত অন্য কিছুর অনুসরণ করি, তবে কিয়ামতের দিনে মহাশাস্তির ভয় আমি রাসূল হিসেবে মানি। কারণ 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ওয়া উহিয়া ইলাইয়া হাযাল Quran, আর এই কোরআন আমার দিকে ওহী করা হয়। আর এটি মূলত কি? 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে বলা আছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী।
আর এটি 56 নম্বর সূরা ওয়াকিয়ার যখন 77-78 আয়াত আমরা পড়ি, ইন্নাহু লা কুরআনুন কারীম ফি কিতাবি মাকনুন, নিশ্চয়ই পঠিত মহাসম্মানিত, যা লিখিত আকারে সংরক্ষিত। আর এটি আপনি যদি স্পর্শ করতে চান তো লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটি স্পর্শ তারাই করতে পারে যারা পবিত্র অবস্থায় থাকে, কারণ এটি তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। আফা বিহাদাল হাদিসি আনতুম মুদহিনুন, তাহলে তোমরা কি এই হাদিসকে তুচ্ছ জ্ঞান করবে, তুচ্ছ মনে করছো? এই কথাগুলি 77 থেকে 81 আয়াতগুলিতে লেখা 56 নম্বর সূরা আল ওয়াকিয়ার। আর 69 নম্বর সূরার 40 থেকে 46 যখন আমরা পড়ি তখন বলা হচ্ছে যে এটি কোনো কবির কবিতার সাথে না, আর এটি কোনো গণকের কাহিনীর সাথেও না। অল্প লোকেরা এটি কি করে, উপদেশ গ্রহণ করে, অল্প লোকেরাই বিশ্বাস করে, কারণ এটি হচ্ছে সেই islamic কিংডমের স্রষ্টা, সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ করা, তানজিলুম মির রব্বিল আলামিন। তো আপনি আমি যখন মুমিন মুসলিম হব তখন আপনাকে এবং আমাকে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হতে হবে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী যারা, তারা কখনো এই রব্বানি বিধানের বিপরীত স্যাটানিক ভার্সেসের দিকে যায় না। আর স্যাটানিক ভার্সেস সেগুলি কি? লাহওয়াল হাদিস। 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটির দৃষ্টিতে যারা লাহওয়াল হাদিসের পিছনে চলছে তারা সবাই মূলত যাতনাতে রয়েছে এবং যাতনাতে থাকবে চিরস্থায়ীভাবে। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে কোরআনী ফায়সালা। কোনটি মানবেন আপনাকে নিশ্চিত করতে হবে।